বন্যায় চারদিক যখন ডুবন্ত, তখন এক অসহায় গর্ভবতী নারীকে উদ্ধার করেছে bangladesh সেনাবাহিনী। গুরুতর অসুস্থ অবস্থায় ওই নারী কাতরাচ্ছিলেন। খবর পেয়ে তাকে উদ্ধার করে কুমিল্লা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার ফেনী জেলার ফুলগাজী থেকে তাকে উদ্ধার করে অ্যাভিয়েশন হেলিকপ্টার। bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এমন তথ্য নিশ্চিত করা হয়। পেজের একটি পোস্টে বলা হয়, ওই নারীকে সেনাবাহিনীর অ্যাভিয়েশন হেলিকপ্টারে কুমিল্লার সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পোস্টটিতে আরও উল্লেখ করা হয়েছে, বর্তমানে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী সিলেট, চট্টগ্রাম এবং কুমিল্লা ক্যান্টনমেন্টের অধীনস্থ ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান পরিচালনা, জরুরি চিকিৎসা সেবা প্রদান এবং ত্রাণ বিতরণে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। পোস্টটিতে বলা হয় যে bangladesh সেনাবাহিনী জনগণের পাশে দৃঢ়ভাবে আছে এবং তাদের সহায়তা এবং উপস্থিতি অব্যাহত রেখেছে। এদিকে সর্বশেষ পাওয়া খবরে রাত ৯:৩০টার দিকে সেনাবাহিনী জানিয়েছে, হেলিকপ্টারের মাধ্যমে ফেনীর ফুলগাজী থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধারকৃত অন্তঃসত্ত্বা ওই নারী মা হয়েছেন। কুমিল্লা সিএমএইচ এর গাইনি বিভাগে তিনি পুত্র সন্তান প্রসব করেন। বর্তমানে মা ও সন্তান দুজনেই সুস্থ রয়েছেন জানিয়ে দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চেয়েছে bangladesh সেনাবাহিনী। অন্যদিকে ভারত থেকে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টির কারণে ফেনীর বন্যা পরিস্থিতি এখনও ভয়াবহ অবস্থায় রয়েছে। পানিতে ভাসছে ফেনী শহর। গোটা জেলায় প্রায় ১ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। ২ দিন ধরে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট না থাকায় গ্রামে থাকা পরিবারের সদস্যদের অবস্থাও জানতে পারছেন না স্বজনরা। অসহায় অবস্থায় অনেকে নাম ঠিকানা দিয়ে পরিবারের খোঁজ জানতে এবং উদ্ধার তৎপরতার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন। তারা চেষ্টা করেও পরিবারের সদস্যদের কাছে পৌঁছাতে পারছেন না। স্থানীয়রা বলছেন, ফেনীতে এমন ভয়াবহ বন্যা আগে কখনো দেখেননি তারা। বিশেষ করে ফেনী শহরে পানি ওঠায় রীতিমতো অবাক হয়েছেন সবাই। জেলায় প্রায় প্রতিটি উপজেলা বন্যার কবলে পড়েছে। তবে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম এই তিন উপজেলা পুরোটাই বন্যা কবলিত। পরশুরাম ও ফুলগাজী উপজেলা এখনও বিচ্ছিন্নই বলা চলে। এখানে সবচেয়ে বেশি মানুষ দুর্ভোগের মধ্যে পড়েছেন। পানিবন্দী মানুষেরা জানাচ্ছেন, তারা খাবার ও সুপেয় পানি সংকটে রয়েছেন। তবে বানভাসী মানুষকে উদ্ধার করতে কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, border guard Bangladesh, BGB, fire service ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার সকালে ফেনী সদরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বেশিরভাগ স্থানেই পানিতে ডুবে আছে ঘরবাড়ি, রাস্তাঘাট ও চাষের জমি। অনেক গ্রামে বাড়িঘর খালি পড়ে আছে। বেশিরভাগ ভবনের নিচতলায় পানি ঢুকেছে। কেউ কেউ দোতলা ও তিনতলায় আশ্রয় নিয়ে বারান্দা দিয়ে বাইরে তাকিয়ে আছেন। ভেসে গেছে বেশিরভাগ পুকুর ও জলাশয়ের মাছ। এছাড়া dhaka চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশে কোথাও হাঁটু সমান পানি, কোথাও বুক সমান পানি। এ কারণে যান চলাচল করতে পারছে না। ফেনী সদরের বাসিন্দা শফিকুল ইসলাম বলেন, আমার ৬৫ বছরের জীবনে আমি এত পানি দেখিনি। এদিকে জেলা প্রশাসন জানায়, ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম এই তিন উপজেলার পুরোটাই বন্যা কবলিত।
সদর ও দাগনভূঞা উপজেলার ৮০% এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সোনাগাজী উপজেলার সব ইউনিয়নে বন্যার পানি প্রবেশ করেছে। প্রায় ৩.৫ লাখ মানুষ দুর্ভোগে আছেন। এছাড়া বিভিন্ন গ্রামে প্রায় ১ লাখ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। বন্যা কবলিত বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ নেই, বেশিরভাগ মোবাইল টাওয়ার অকেজো অবস্থায় পড়ে রয়েছে।